কুমিরের মতো দেখতে, কিন্তু মাছের মতো লেজ। কুমিরের মতো দাঁত, কিন্তু মাছের মতো পাখনা। এমন অদ্ভুত-দর্শন কুমিরের মতো একটি মাছ উদ্ধারকে ঘিরে তোলপাড় শুরু হয়েছে ভারতের জলপাইগুড়ির আমবাড়ির নবীনগর এলাকায়। কুমিরের মতো সূচালো মুখ, ধারালো দাঁত রয়েছে মাছটির। তবে প্রায় এক ফুটের কিছু বেশি দৈর্ঘ্যের মাছটি কুমিরের মতো পা নেই, পাখনা রয়েছে। মাছটির মুখ কুমিরের মতো হওয়ার পাশাপাশি শরীরও কুমিরের মতো আঁশ রয়েছে। আবার লেজের অংশটি একেবারে মাছের মতো। জলপাইগুড়ির আমবাড়ির নবীনগরের কিশোর গোকুল রায় নিজের জমিতে চাষ করার সময় পাশের ক্যানেল থেকে মাছটিকে লাফিয়ে তার জমিতে পড়তে দেখেন। অদ্ভুত-দর্শন এমন মাছ আগে কখনোই ওই এলাকার মানুষ দেখেনি। খবর পেয়ে গ্রামের মানুষ ভিড় জমায়। পরে খবর পেয়ে আমবাড়ি বন বিভাগের কর্মীরা গিয়ে মাছটি নিয়ে আসেন। এই এলাকায় এমন মাছ কোথা থেকে এলো? মৎস্য বিশেষজ্ঞ সুমিত মিত্র জানান, সিকিমের সঙ্গে তিস্তার সংযোগ রয়েছে। ক্যানেলের পানি তিস্তা দিয়েই আসে। এর মধ্যে কিছুটা গ্যাম্বোসিয়া মাছের, কিছুটা ডলফিনের, কিছুটা কুমির এবং কিছুটা সাধারণ মাছের বৈশিষ্ট্য রয়েছে। তবে বেঙ্গালুর লোর অ্যাকোয়ারিয়ামে এই মাছ রয়েছে, যার পরিচিতি ক্রোকোডাইল ফিশ হিসাবে। এই মাছ অন্য ছোট মাঝারি মাছকে খেয়ে ফেলে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।